তো গাইস চলে আসছি মার্কেট করার জন্য মধুখালী বাজারে। তো এই জায়গা তো ভিউটাও দেখতেই পাচ্ছ গাইস, ভিআইপি লেভেলের কন্টেন্ট গাইস। কোনো সমস্যা নাই গাইস, ভিডিও বানাইতে হবে, টাকা পয়সা কামাইতে হবে গাইস।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं।
জাস্ট ভিডিও বানাইতে যাও।
তো গাইজ আমরা কিন্তু এই দোকানের সামনে উনি দোকানের পজিশন পাল্টাই ফেলাইছে। আমরা রেগুলারই এই দোকানেতে মার্কেট টার্গেট করি। তো সাথে থাকো, দেখতে পারবা গাইস কোন দোকানেতে মার্কেট করি। তো চলো দেখা যাক গাইস। উনি এই জায়গা দুর্গা মন্দির আছে, উনি এই জায়গায় দোকান পোস্টিং করে ফেলাইছে গাইস। তো দেখো।
তো গাইস চলে আসি দোকানে গাইস ভিডিও বানানোর জন্য, মার্কেটিং টার্কেটিং করে। হ্যাঁ।
তো গাইজ আমরা কিন্তু এই দোকানেতে মার্কেট টার্গেট করি মধুখালী বাজারে। দোকানেতে মার্কেট টার্গেট করার পরে গাইস দাদা কিন্তু আমাদের সিঙ্গারা টিঙ্গারা খাওয়াইলো অনেক কিছু। তো পাশেই সিঙ্গারার দোকান আছে ডান সাইডে, ঠিক আছে গাইস। সবাই কিন্তু তাকাই রয়েছে যে ভিডিও বানাইতেছি হ্যান ত্যান, কোনো ফেক না গাইস, ভিডিও বানাইতে হবে, এনজয় করতে হবে।